একটা বেসিন একটা কমোড মিক্স করে নিবে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
আচ্ছা, তো আচ্ছা
যদি আপনি মার্কেটে থেকে কিনতে যান তাহলে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো। আপনারা দিবেন কত?
আমাদের এখান থেকে নিলে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, বিশ হাজার টাকা কম।
আট হাজার টাকা, বিশ হাজার টাকা কম।
এটা দেখতেছেন নর্মাল প্রাইস টু পার্টের মাত্র চার হাজার টাকা।
নর্মাল চার হাজার টাকা,
এখানে দেখতেছেন এগুলো টু পার্টের, এগুলো পঁয়ত্রিশশো টাকা। এই যে এগুলো দেখতেছেন এগুলো পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Aponzon ব্লগের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যারে চলে আসি, বিশাল বড় একটা গোডাউন। অনেকে বাসাবাড়ি করতে চায়, একটু কম প্রাইসে স্যানিটারি আইটেম খুঁজেন। তো আমরা আজকে কম প্রাইসে আপনারা স্যানিটারি আইটেম কোথায় পাবেন, আপনারা অনেক টাকা সেভ করতে পারবেন, এরকম একটা লোকেশন আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। আর এইটার আপনার স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে বিস্তারিত প্রাইস জানতে পারবেন। তারপরেও আমরা কিছু প্রাইসের ধারণা দিব। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তাহলে ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট দিবেন নাকি? একটা বেসিন একটা কমোড মিক্স করে নিবে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
আচ্ছা, তো আমরা দেখাই শুরু থেকে কোনগুলা প্রাইস কম দিতেছেন। আচ্ছা, এই একটা বেসিন আছে, ও এটা কমোড, হ্যাঁ এটা হচ্ছে আপনার ইটালির না?
এটা কমন ভাই, ইটালিয়ান স্ট্যান্ডার্ড
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকবে পিঙ্ক কালারের?
আট হাজার।
আট হাজার টাকা।
এখান থেকে যেটা নেন আট হাজার।
আচ্ছা, এই লাইন যা দেখাচ্ছি আমরা এগুলো সবই আট হাজার টাকা, কালার আছে ভিন্ন ভিন্ন। আচ্ছা ঠিক আছে, তারপরে
আপনি যদি মার্কেট থেকে এই মালগুলো কিনতে যান একটাই আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা বাইরে থেকে শোরুম থেকে কিনলে।
জি জি,
আচ্ছা, তাহলে এই এটা লাইন কত?
এটার এটা সেম সেম।
এটাও আট হাজার টাকা।
জি,
এ এগুলাতে কি ভাই হাইড্রোলিক ইয়া থাকবে?
হাইড্রোলিক সিট কভার ভাই, গ্যারান্টি আছে দশ বছরের।
আচ্ছা, হাইড্রোলিক সিট কভার, তারপর আপনার পার্টসের গ্যারান্টি আছে, এগুলো গ্যারান্টি দিয়ে দিবে। আচ্ছা, এটা হলো দশ হাজারের লাইন, আট হাজারের লাইন, সরি আট হাজার।
জি,
তারপরে এইটা,
এটা হাইবা tornado jet hydraulic seat cover fittings এর গ্যারান্টি আছে দশ বছর।
হুম, আচ্ছা ফিটিং এর গ্যারান্টি আছে দশ বছর। এই যে হাইড্রোলিকটা কত স্মুথ,
এরপর পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা। এই লাইন সবই পনেরো হাজার, শুধু এই হাইবাটা পনেরো হাজার।
না না, হাইবা পনেরো হাজার। আপনার গেনেবা এটা আট হাজার টাকা।
হুম,
আপনার এই যে বার্গালা এটা standard, American standard normal plus, এটা আট হাজার টাকা।
আট হাজার।
এটা পনেরো হাজার টাকা, ওটা পনেরো হাজার টাকা।
আচ্ছা দেখেন এই যে রোফেন আছে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
রোফেন
এটা পারফেক্ট ইটালি, আপনি বাইরের যে কোনো শোরুম থেকে কিনতে যান তিরিশ পঁয়ত্রিশ হাজারের নিচে কোথাও পাবেন না, ঠিক আছে। ওনাদের হচ্ছে স্টক লটের মাল, ওদের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে করা থাকে, গাড়িতে গাড়িতে মাল নামে। আচ্ছা ভাই, আপনারা তো পাইকারিও দেন না সারা বাংলাদেশে?
জি, পাইকারি হচ্ছে সারা বাংলাদেশ
আচ্ছা ঠিক আছে, এখানে হাইকমোডের অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আমরা দেখাই শেষ করতে পারবো না, আমরা জাস্ট একটা ধারণা দিই। ভাই হাইকমোড সর্বনিম্ন কত থেকে শুরু হয় আপনাদের এখানে?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, পঁয়ত্রিশশো থেকে শুরু হয়। আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক কালেকশন, এগুলা আপনারা পরে
ওটা সিং দিয়ে দেন,
আচ্ছা ওকে, তো এখানে দেখালাম। আচ্ছা ভাই, এখানে তো আপনাদের সিঙ্কও দেখা যাইতেছে।
জি জি,
আচ্ছা, সিঙ্কগুলো কত থেকে শুরু হয়?
সর্বনিম্ন আপনি যেটা নেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
যেটাই নিবে পনেরোশো টাকা। আচ্ছা, বড় ছোট সব ধরনের সাইজ আছে।
জি,
ওই রাউন্ড শেপের সিঙ্কগুলো আছে আপনাদের কাছে?
সবগুলোই আছে।
সব আছে। আচ্ছা দেখেন সিঙ্ক, এখানেও সিঙ্কের কালেকশন অনেক আছে। তারপরে আপনাদের বেসিন আছে, বেসিন, টপ বেসিন
ইনস্ট্যান্ট যদি আপনি এক একটা বেশি হোক কম হোক পাঁচশো পিস এক হাজার পিস চান তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
অ্যাভেলেবেল ভরপুর। আচ্ছা বেসিন তাহলে ভাই সর্বনিম্ন কত থেকে শুরু?
পনেরোশো টাকা।
আচ্ছা বেসিন হচ্ছে সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে শুরু। তারপর আপনার ইয়া আছে আর কি, এই লোকমোট আছে, লোকমোট পাবে আপনাদের ইয়া শোরুমে।
জি,
লোকমোট ওই সর্বনিম্ন কত থেকে শুরু?
আপনার ষোলো পিস নিলে নয়শো টাকা, আঠারো বাইশ নিলে বারোশো টাকা।
আচ্ছা আঠারো বাইশ নিলে বারোশো টাকা। আচ্ছা লোকোমোটের কালেকশন আছে সেটা, এইটা তো অনেক বড় গোডাউন, এখানে মালামাল এমন ভাবে রাখা, এখানে সবকিছু আছে, ক্লিয়ারলি দেখানো যাবে না। যে দেখেন কি পরিমাণ কালেকশন তাদের স্টকে আছে। আর ওনাদের ডেইলি কিন্তু আপনার সারা বাংলাদেশ কুরিয়ারে ট্রান্সপোর্টে মাল চলে যায় হোম ডেলিভারিতে।
প্যাকেট করে যাচ্ছে একটা।
হুম আচ্ছা, আর আপনারা যারা একটু রিজনেবল প্রাইসে কিনতে চান, যারা অর্ধেক দামে কিনতে চান, হাই কমোড, তারপর বেসিন, তারপরে এই যে সিঙ্ক, এই স্যানিটারি যত ধরনের আইটেম অর্ধেক দামে কিনতে চাইলে চলে আসবেন বিসমিল্লাহ স্যানিটারিতে। বিসমিল্লাহ স্যানিটারির লোকেশনটা আমরা বলে দিব, ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে। ভাই কিভাবে আসবে?
baridhara নতুন বাজার j-block, আমার শোরুম ঠিকানা road number three J block, আপনার আমেরিকান এম্বাসির সাথে যে ময়লার ডিপো আছে, ডিপো ঠিক অপোজিটে, তিন নাম্বার রোডের প্রথম দোকানটাই আমার, প্লট নাম্বার দশ, দোকান নাম্বার ওয়ান।
ওকে ঠিক আছে, তো যারা সরাসরি আসতে চান সরাসরি আসতে পারবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।